আমাদের কাছে দুঃখের বিষয় এটাই যে আজ থেকে ছয় 7 মাস আগে ওই খুনী আসার সময় এই কাহিনী গঞ্জে যেমন বিভিন্ন প্রজেক্ট বিভিন্ন জায়গা বিভিন্ন প্লট দিয়ে বাণিজ্য চলতো এখনো সেই চাদাবাজি এবং বাণিজ্যগুলো চলে ঠিক আমরা আমাদের জায়গা থেকে দেখতে পেলাম যে একটি সুন্দর রাস্তা রয়েছে আসার কিন্তু দুই পাশে যে খালগুলো প্রত্যেকটা এক একটা হয় ডাস্টবিনের মতো মনে হচ্ছে না হয় নর্দমার মতো মনে হচ্ছে অথচ এই খাল

هم তাদেরকে মানুষতি পায় তাদের শরীরে একটা অংশ কই যাবে এটা তাদের কোন ধারণা নেই তারা বিগত বছরগুলোতে মানুষের উপরে যেভাবে জুলুম করেছে নির্যাতন করেছে শোষণ করেছে বিভিন্ন মানুষের যা যে জায়গা পছন্দ হয়েছে সেই জায়গা দখল করেছে কেtene জীবনের ভয় দেখিয়েছে চালু চালু না হয় মরো এই নীতিতে চলে বছরের পর বছর ধরে তারা রাজত্ব করেছে সেই হায়নারা এখন আবার দেশে এবং দেশের বাইরে থেকে এই কেরানিগঞ্জের দিকে এই বাংলাদেশের দিকে বিভিন্ন ভাবে নজর দিচ্ছে আমরা এই কেরানিগঞ্জ সম্পর্কে বিভিন্ন ভাবে খোঁজ নেই বলা হচ্ছে এখানকার তরুণরা বিভিন্ন অপ্রত্যাশিত কাজে লিপ্ত হচ্ছে কিন্তু এই তরুণরা যে মাঠ গুলোতে খেলবে সেই জায়গাগুলোতে সুস্থ স্বাভাবিকভাবে বিচরণ করবে সেই জায়গাগুলো এই আইনের আবার দখল করে নিয়েছে

আর আমরা যদি আমাদের জায়গা থেকে আবারো আমাদের সেই দাসত্বের মনোভাব দিয়ে সামান্য স্বার্থের আশায় বিভিন্ন জায়গায় আবারো হাত মেলানো শুরু করি তাহলে